গাইস আমরা এখন সাত রঙের চা খাইতে যাচ্ছি ভাই ব্রাদার মিলে। বৃষ্টি হচ্ছে, আলাদা একটা ফিলিংস। সাত রকম আট রকম যত রকম চা আছে আমরা খাবো গাইস আজকে, এবং অনেক চা পাতি কিনবো। আর এই যে ভাই ব্রাদার সব পিছে আছে, তো যাইতে থাকি, বৃষ্টি হচ্ছে। গাইস আমরা কিন্তু সীমান্ত সাত রঙের চা শ্রীমঙ্গল, আমরা এই যে লেয়ার দেখতে পারতেছি অনেকগুলা, আপনারা গাইস অবশ্যই পড়ে নেবেন। আর আমরা সাত লেয়ারের চা সারা জীবন দেখে আসছি, এই জন্যে সাত লেয়ারের চাটা খাবো। আর এখানে ভাই ব্রাদার সব চিল করতে দাঁড়ায় রয়েছে। আর এই যে এখানে চা পাবো, চা কাউন্টার এটা। তো যাই হোক গাইস, ভিতরে যাই আরও কথা বলবো। গাইস আমাদের সাত রঙের চাটা চলে আসছে।
Just looking like a wow, wow, wow.
Guys এটাই হলো সাত রঙের চা।
এই যে কিন্তু আমাদের যে চাটা, এটা কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে চলে আসছে। হ্যাঁ, তো আসার আগে কিন্তু হামলা টামলা যেসব উঠায় নিছে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা। গাইস আপনারা অবশ্যই কমেন্টে দেখেন, জানাবেন কয়টা চা। গাইস এটা হলো সেই সাত রঙের চা। সিলেটে আসবো আর সাত রঙের চা খাবো না তা কখনো হয় না। তাই আর এখানে গাইস যে কয়টা ফ্লেভার চাটা ঠিক তত রকমই স্বাদ, একটা এক এক রকম, এক একটা আর এক রকম। এটাই বোঝা যায় যে আসলে সিলেটের চা খাচ্ছে, এটা আর কোথাও পাওয়া যায় না, সিলেটে একমাত্র পাওয়া যায়। আসলে অনেক জোস।